আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশের টপ অফ the country যে নিউজ আছে সেটা হচ্ছে PR পদ্ধতি নির্বাচন। PR পদ্ধতির নির্বাচনের পক্ষে আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলামী, এনসিপি, নাগরিক পার্টি সহ আরও অনেক দল আছে যারা PR পদ্ধতির নির্বাচন বাংলাদেশে চাচ্ছে। আর PR পদ্ধতির নির্বাচন চায় না তাদের মধ্যে একটা দল হলো বিএনপি। তো এখন সাম্প্রতিক সময়ে নতুন করে আবার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী PR পদ্ধতির নির্বাচন নিয়ে এমন একটা বক্তব্য দিয়েছেন যেটা আপনাদের শোনা একেবারে জরুরি। PR পদ্ধতির নির্বাচনের ব্যাপারে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কি বলছেন সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা ভিডিওটা প্লে করেছেন স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন, আসলে আপনারা আগামী নির্বাচনে বাংলাদেশে PR পদ্ধতির নির্বাচন চান নাকি অন্যান্য সময় সাধারণভাবে যেরকম নির্বাচন হয়েছে ওই রকম নির্বাচন চান, সেটা কমেন্টে জানিয়ে যাবেন। চলুন আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্যটা শুনিয়ে আসি।
ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দল আছে, এরা কি পদ্ধতিতে চায়? PR পদ্ধতিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে। আমি এটার পক্ষে না, শরীয়তও এটাকে সমর্থন করে না। কারণ আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে। কিন্তু PR পদ্ধতির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে ভোট দিলেন না, মার্কাকে ভোট দিলেন।
আশা করি আপনারা মনোযোগ দিয়ে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্যটা শুনেছেন। তিনি তার বক্তব্যের মধ্যে স্পষ্ট বলছেন যে PR পদ্ধতির যে নির্বাচন আছে এই নির্বাচন সম্পূর্ণ অবৈধ, এটা জায়েজ নয়। তার কারণ হচ্ছে নেতা নির্বাচন করতে হলে নেতা সম্পর্কে জানা থাকতে হবে, আর PR পদ্ধতির নির্বাচনে নেতার কোনো পরিচয় থাকবে না বা এমপি মন্ত্রীদের কোনো পরিচয় থাকবে না, সেখানে শুধু মার্কার পরিচয়, আর এটা ইসলামে বৈধ নয়। এদিকে জমিয়তে ওলামায়ে ইসলামের নেতারাও PR পদ্ধতির নির্বাচনের বিরোধিতা করেছেন। তারা বলছেন যে আমরা PR পদ্ধতির নির্বাচন চাই না। গত মহাসমাবেশে চরমোনাইয়ের পীর সাহেব কিন্তু খুব কঠোরভাবে বলেছেন যে আমরা এই দেশে PR পদ্ধতির নির্বাচন চাই। PR পদ্ধতির নির্বাচন যদি দেওয়া হয় তাহলে এদেশের একজন মানুষেরও ভোট পচা যাবে না, প্রত্যেকটা মানুষের ভোট কার্যকর হবে। অর্থাৎ কোনো দল যদি 1% ভোট পায় ওই দলও সংসদে যাবে, কোনো দল যদি 10% ভোট পায় ওই দলও সংসদে থাকবে, কোনো দল এখান থেকে বাহিরে থাকবে না। পীর সাহেব চরমোনাই আরও বলেন, PR পদ্ধতির নির্বাচন যদি বাংলাদেশে হয় তাহলে ভোটকেন্দ্রিক যেই বাণিজ্য হয় এই বাণিজ্য বন্ধ হয়ে যাবে এবং কালো টাকার যে রমরমা ব্যবসা হয় এই ব্যবসা বন্ধ হয়ে যাবে এবং আসন ক্রয়ের ব্যাপারে যেই একটা লেনদেন হয় বিশাল মোটা অঙ্কের টাকার, এই লেনদেনটাও বন্ধ হয়ে যাবে, এই লেনদেন থাকবে না। এবং যেহেতু অনেক দল চাচ্ছে যে জাতীয় সরকার গঠন করবে, তো সেই হিসেবে প্রত্যেক দলের নেতারা যদি সংসদে থাকে সেটাই হচ্ছে জাতীয় সরকার গঠন হবে। আর যদি এক দলই নির্বাচিত হয়ে সংসদে থাকে তাহলে সেটা কখনো জাতীয় দল হতে পারে না বা জাতীয় সরকার হতে পারে না। তো প্রিয় দর্শক, এই সবগুলো বিষয়ে মাথায় রেখে আপনারা অবশ্যই জানিয়ে যাবেন বাংলাদেশের জন্য আগামী যেই নির্বাচন আসছে এই নির্বাচনে PR পদ্ধতির নির্বাচন দেশের জনগণের জন্য ভালো হবে নাকি স্বাভাবিক অন্যান্য সময় যেই নির্বাচন হয়েছে সেই নির্বাচন বাংলাদেশের জনগণের জন্য ভালো হবে। কমেন্টে আপনাদের মতামত জানিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই তাদের মতামত পেশ করতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।